ব্যাংক কি? তো ব্যাংকটা আমি নর্মালভাবে বুঝাইতে পারবো আর ব্যাংকটা একটা অ্যাক্টিভিটির মাধ্যমে বুঝানো যাইব। তো আজকে আমরা এখানে ছাত্রছাত্রীর একটা অ্যাক্টিভিটির কার্যকলাপের মাধ্যমে আজকে আমরা বুঝবো ব্যাংক কি, ঠিক আছে? একটু ভালো করে শুনবাই সবে, শুনলে ব্যাংক কি এটা জিনিসটা জানতে পারবে, ঠিক আছে? যেমন এখানে আমরা একটা উদাহরণ দিচ্ছি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এখন ব্যাংকের কাজ কি এটা জানতে গেলে আমরা ব্যাংকের যেমন তোমার নাম কি? শম্পা কুমার। শম্পারে আমরা রাখছি ব্যাংকের অ্যাকাউন্টেন্ট। কি রাখছি? অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্টের কাজ কি থাকে? যেমন টাকা নেওয়া আর টাকা দেওয়া। টাকা নেওয়া মানে ডিপোজিট আর টাকা দেওয়া মানে কি হইব? লোন। কি হইব? লোন। তো এখান থেকে আমরা যে কেউ একজন রে এখানে আনার চেষ্টা করবো যে টাকা জমা রাখবো, ঠিক আছে? তোমার নাম কি? দীপালি কৈরি। তো দীপালি কৈরি রে কইমু আমি, যাও তুমি এখানে যাও, সামনে যাও, হ্যাঁ গিয়া তুমি অ্যাকাউন্টের কাছে টাকাটা জমা দাও। কত শম্পাই জিগাও কত টাকা জমা দিলা? জিগাও কত টাকা জমা দিলা? বিশ টাকা। কত জমা দিছে? বিশ টাকা। কত জমা দিছে? এখন শম্পার কাছে কত আছে? বিশ টাকা। কত আছে? বিশ টাকা। এখন তুমি যে বিশ টাকা রাখছো, এমনি তো রাখতো না, কোনো কারণে রাখছে। এই বিশ টাকার উপরে কি পাইবো দীপালিয়ে? কি পাইবো বিশ টাকার উপরে? সুদ একটা পাইবো। এটা হয়তো পরে পঁচিশ টাকা হইতে পারে, ঠিক না নি? ধরে লাও তাই পঁচিশ টাকা পাইবো, পাঁচ টাকা কত পাইবো? সুদ, ঠিক আছে? তো তোমার কাজ হয়ে গেছে, এখন তুমি আই যাও। তো ডিপোজিটের কাজ হয়ে গেছে, জমা হয়ে গেছে ব্যাংকে। ব্যাংকে প্রথম কাজ কি হয়েছে? জমা হয়েছে। একজনে গিয়ে কি করছে? জমা করছে। কত টাকা জমা করছে? কেনে জমা করছে? সুদ পাইবো। কত পাইবো? পাঁচ টাকা। কত হইলো? বিশ টাকার উপরে কত? পাঁচ পাইলে কত হইব? পঁচিশ টাকা। হয়ে গেছে কাজ। এখন আমরা আরেকজন লাগে যে ব্যাংকটা কি গিয়া অ্যাকাউন্টের কাছ থেকে কি লিব? লোন লিব। লোন তো বিভিন্ন কাজের লাগি লাগে না নি? যেমন হে চাষ করতো কিবা ঘর বানাইতো, এটার লাগিয়া লোন লাগে। তো ঠিক আছে, এখন আমরা কমু করণ রে যাও গিয়া এখান থেকে এখন করণ যাও গিয়া ওইটা কাজটা করো, যাও গিয়া কো তোমার কি লাগে, হ্যাঁ একটু জোরতে কো, কো কো ম্যাডাম, কো ম্যাডাম, হ্যাঁ আমার কি লাগে কো, হ্যাঁ দো, তে তারে লোনটা দো, বিশ টাকার লোনটা দো। হ্যাঁ এখন তুমি যে তারে যে শুনো ভালো করে, এখন তুমি যে তারে লোন দিছো, তুমি তো এমনি লোন দিতে না, হেরে বিশ টাকা দিছো, এখন হে বিশ টাকা হে ঘুরে তোমার বিশ টাকা দিব নি? কত দিতে লাগবো? ধরে নাও কত দিতে লাগবো? ত্রিশ টাকা। তারা যেমন কইছে ত্রিশ টাকা, মানে বিশ টাকার উপরে সুদ কত দিতে লাগে? দশ টাকা, মানে কত হইলো? ত্রিশ টাকা। এখন জিনিসটা বুঝিও, দীপালিয়ে যখন জমা দিছে তখন তাই সুদ কত পাইব? পাঁচ টাকা। এখন ব্যাংকের কাছে কত আছে? বিশ টাকা আছে। ব্যাংকের কাছে কত আছে? বিশ টাকা। এখন ব্যাংকে দীপালিরে ঘুরে কত দিতে লাগবো এক্সট্রা? পাঁচ টাকা ঘুরে দিতে লাগবো। করণে কত লইছে লোন? বিশ টাকা। ঘুরে কত দিতে লাগবো? বিশ টাকা। এখন জিনিসটা দেখো, বিশ টাকার তোমার কিতা আসলো জমা না নি? ঘুরাইয়া কত পাইব এটার মধ্যে? বিশের লগে পাঁচ কত হইব? পঁচিশ। কে পাইব?
কে পাইব? আচ্ছা, এখন করণে কত? করণে কত নিছে লোন? ঋণ কত নিছে? বিশ টাকা। ঘুরে কত দিতে লাগবো? ত্রিশ টাকা। এখন ত্রিশ টাকাটা কারে দিব? ব্যাংক রে। এখন তোমরা আমার একটা জিনিস কো, এখানের মধ্যে কত টাকা ব্যাংকের লাভ আছে? পাঁচ টাকা ব্যাংকের লাভ আছে। ওই যে পাঁচ টাকাটা যে লাভ যেটা আছে, ওইটা দিয়ে ব্যাংক চলবো। কি চলবো? আমি তো এটা একটা উদাহরণ দিলাম, বিশ টাকা দিয়ে উদাহরণ। এখন তোমরা চিন্তা করো, প্রত্যেকদিন ব্যাংকে কত টাকা জমা হয় আর কত টাকা কি হয়, লোন নেওয়া হয়। তে ব্যাংকে কি হয়, ব্যাংকের ব্যাংকের লাভটা কি তার মধ্যে হইল? জমা, টাকা জমা দেওয়া আর ঋণ দেওয়া, জানি? তা টাকা জমা যেটা দিব এটার উপরে একটা সুদ কি হইব, দিতে লাগবো, আর টাকা যেটা লোন দিব এটার উপরে সুদ কি হইব, নিব। তে ওই লোন নেওয়া, টাকা জমা দেওয়া আর টাকা ঋণ দেওয়া, এই দুইটার মধ্যে পার্থক্যর মধ্যে যে তোমার প্রফিটটা থাকবো, লাভটা থাকবো, ওই লাভটা দিয়ে কি হইব, ব্যাংকটা কি হইব, চলবো। বুঝা গেছে? তো ব্যাংকের কাজটা কি পাইলাম? একটা হলো টাকা জমা নেওয়া, একটা কি হইলো ঋণ দেওয়া। ওই দুইটার মধ্যে একটা সুদের কি থাকবো, পার্থক্য থাকবো না নি? জমা দেওয়ার মধ্যে একটা সুদ থাকবো আর নেওয়ার মধ্যে একটা কি থাকবো, সুদ থাকবো। নেওয়ার মধ্যে সুদ বেশি থাকবো না কম থাকবো? বেশি। নেওয়ার মধ্যে হে যখন নিব, আর জমা দেওয়ার মধ্যে সুদটা কি থাকবো, কম থাকবো। এই দুইটার মধ্যে যে পার্থক্য থাকবো, এখানে কত পার্থক্য আছে? পাঁচ টাকা। কত পার্থক্য আছে? এই যে পার্থক্যটা, এটা ব্যাংকের কি হইব, ব্যাংকের কি হইব, লাভ। কি হইব? ব্যাংকের কি হইব, এটা লাভ। তো এই যে এইভাবেই হইল কি আমরা ব্যাংকের ব্যবস্থাটা চলে। বুঝা গেছে? বুঝছো নি?